হ্যাঁ গৌরী, তো দুধ এত খাঁটি, তাহলে নিতে চায় না রে কেউ। আজকাল খাঁটি জিনিসের দাম কত কমে গেছে। বাজারে সবাই বলে দুঃখী দামি দুধ বেচে, দামি তো হবেই। আমি তোকে কত খাওয়াই, কত যত্ন করে রাখি, সেটা তো তুই জানিস বল। দেখলি, এই হচ্ছে সুখীদের বাড়ি। মানুষ আজকাল ভালো দুধ খেতে চায় না, অথচ সকাল সকাল এই সমস্ত করে বেড়ায়। আমি কিছু বলতে গেলেই গালাগালি দেয়, মারতে তেড়ে আসে। অভাবের জ্বালায় বাঁচতে আর ইচ্ছে করে না, শুধু তোর জন্য বেঁচে আছি আমি রে।
বাবা দুঃখী, সুখীদের বাড়িতে আবার মৎস্য উৎসব শুরু হয়েছে। শুনলাম শহর থেকে বড়বাবু এসেছে। সমস্ত মিলিয়ে হুল্লোড়। এখন গ্রামে থাকা আমাদের দায়। যতদূর জানি মাধবী এসেছে।
মাধবী? সেই ছোটবেলায় তোমার সঙ্গে নদীর ঘাটে খেলতো সেই পুচকে মেয়েটা?
হ্যাঁ, এখন নাকি বড় কলেজে পড়ে, বড় মানুষ হয়ে গেছে, ইংরেজিতে কথা বলে। আমাদের দেখে হয়তো আর পাত্তাও দেবে না। হ্যাঁ।
আমার গরুর দুধ খাইয়ে মানুষ করিয়ে দিলাম, এ কি বলে বদল! হ্যাঁ।
এখন যাই রে ভাই, অনেক কাজ পড়ে আছে মাঠে।
আমারও দুধ দেওয়া হয়ে গেছে, বাজারের দিকে যাব। যদি একটু বিক্রি হয় তাহলে ঘরের জন্য কিছু খাবার কিনতে, মানে কিনে আনতে পারবো। হ্যাঁ।
এই যে সবাই, এখানের মতো টাটকা তাজা সবজি আর কোথাও পাবে না। সব থেকে সস্তা জিনিস এখানে পাওয়া যায়। দুঃখীর দামি বাজার নয় এটা, সুখী দেবীর সস্তা বাজার। দিদি, তোমার দোকানটা আজ মনে হচ্ছে মেলা লাগছে, কত লোক আসছে তোমার দোকানে। আমি তো আর দাম বেশি নিয়ে লোকের পকেট কাটি না রে বাবা। আমার কাছে ভিড় হবে না তো কার কাছে ভিড় হবে? গিয়ে দেখ, দুঃখী ওর বাজারে দুধ নিয়ে সকাল থেকে বসে আছে। লোক কি বোকা নাকি, যে ওর কাছ থেকে কিনবে আমার সস্তা জিনিস ছেড়ে? কথাটা অবশ্য সুখীদি ঠিকই বলেছে। দুঃখীর দোকানে তো দুধ 40 টাকায়, তুমি নিচ্ছ 20 টাকা, বাকি সব জিনিস তোমার কাছে সস্তা, লোক তো আসবেই।
তোমরা শুনছো? আমার কাছে একমাত্র খাঁটি জিনিস পাবে। দুটো পয়সা বেশি দিয়ে তোমরা ঠকবে না, কারণ আমার সবজি দুধে কারখানা রাসায়নিক নেই।
দুঃখীদা, তোমায় একটা কথা বলবো, জিনিসের দাম কমিও না।
ভালো জিনিস তৈরি করতে অনেক খরচা হয় রে বাবা। খাঁটি জিনিসের দাম কমালে মানুষ সস্তা করে ফেলবে। যা ভালো তার জন্য কিছু মূল্য তো চোকাতেই হবে, হ্যাঁ।
কিন্তু তার জন্য তুমি এরকম বসে বসে ভিখিরি হবে আর আরেকজন উল্টো দিকে বসে বসে নোট গুনবে? উল্টে তোমার নামে গালাগালি করছে।
যে যা করছে করতে দে, আমি কারোর পথে বাধা দেব না। পেটে খেতে না পেলেও আমি সততার পথ ছাড়বো না, হ্যাঁ।
কি দুঃখীদা, আর তো দুধ আছে তো? বাজারের লোক বলছে তোমার কাছে নাকি এখন দুধ পাওয়া যায় না, শুধু জল পাওয়া যায়।
লোক বলছে না তুই বলছিস বিন্দু? মিথ্যে কথা ছড়াস কেন? আমি কি কখনো জল মিশিয়ে কাউকে ঠকিয়েছি যে আজকে ঠকাবো?
বাজারে যা উঠেছে তাই বললাম। সুখী দিদির দোকানে দুধ দেখলে খেতে লোভ লাগে, আর তোমার দোকানের এরকম গোলা গোলা দুধ কেন গো? কে কিনবে সব? হ্যাঁ, যত সব।
একদিন সবাই তোমার মূল্য বুঝবে, সেদিন বড় দেরি হয়ে যাবে। হ্যাঁ, আজও এক ফোঁটা দুধও বিক্রি হলো না তোর। বন্ধু হিসাবে তোকে কত মানে ভালোবাসি বলে বড্ড কষ্ট হয় দুঃখী।
যত যাই হোক, ওদের মিথ্যের প্রলোভনের সামনে হেরে তো যায়নি।
এই হার না মানা দিয়ে পেট চলে? হ্যাঁ, এই কখন থেকে দেখছি শুধু হাঁড়িতে জল ফুটছে। সারাদিন দৌড়াদৌড়ি করে এসে শুধু এই গরম জলে খেয়ে থাকবি নাকি? হ্যাঁ।
গণেশ, ধৈর্য রাখ, সময় বদলাবে। মানুষ একদিন নিজের ভুল বুঝতে পারবেই পারবে।
না না, অভাবের সাথে লড়তে লড়তে একটা জিনিস শুধু বুঝেছি যে সময় শুধু সুখীদের জন্য বদলায়। শুধু তুমি একা নাও, আমরা শুধু দেখতে থাকি ফ্যাল ফ্যাল করে তুমি আর আমি, আর ওরা চোখের সামনে আমাদের মোচ্ছব করে বেড়ায়। জেনে রাখো, এই অবিচারের প্রতিবাদ যদি না হয় তাহলে একদিন আমাদের এই গ্রাম থেকে তাড়িয়ে দেবে ওরা। বুদ্ধি আর কৌশল খাটাতে হবে আমাদের।
তুই যা রে গণেশ, আমাকে একটু একা থাকতে দে।
আমার ইচ্ছে করে মাঝে মাঝে গ্রাম ছেড়ে চলে যাই, শুধু তোমার মুখের দিকে চেয়ে যেতে পারি না কোথাও। একদিন দেখবে আমি সত্যি চলে যাব, সেই দিন বুঝবে। হ্যাঁ।
চা খান হরিপদ বাবু, কতদিন পরে দয়া করে গরিবের বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন। তবে আমার বাড়িতে এলে আপনার রাতের যত্ন কম হয় না। দেখুন, গ্রামের মানুষকে যাই খাওয়াই, আপনাকে দিয়েছি শহর থেকে আনা দুধের চা। এইসব খাঁটি জিনিস বাড়িতে চলে আমাদের।
<laughs> তাহলে তুমি গ্রামের লোকেদের ভেজাল খাওয়াও? হ্যাঁ, ঠিক আছে, ছাড়ো। তোমার যে এত বড় বাজার চলছে তার কাগজপত্রগুলো দেখাও।
কাগজপত্র দিয়ে আজকাল কি হয়? এই টাকাগুলো সঙ্গে রাখুন, যখন কাগজপত্রের কথা মনে হবে তখন আবার পেয়ে যাবেন। এতে নিজের মতো করে কাগজপত্র বানিয়ে নেবেন।
<laughs> বেশ বেশ, এটাই হচ্ছে আসল খাতির। এই জন্যই তো তোমার বাড়িতে আসতে বারবার ভালো লাগে।
এবারে কিন্তু আমার একটু উপকার করতে হবে।
কি উপকার?
ওই দুঃখীকে গ্রাম থেকে তাড়াতে হবে। এত বড় সাহস, লোকের কাছে প্রচার করছে যে আমি নাকি ভেজাল মাল কম দামে বিক্রি করি, আর ওর জিনিস দামি খাঁটি। হ্যাঁ, লোক যদি একবার এসব বুঝতে পারে তাহলে আমাদের জুতো পেটা করে গ্রাম থেকে তাড়াবে।
<laughs> চিন্তা করতে হবে না, খুব তাড়াতাড়ি আমি দুধে জল মেশানোর অপরাধে দুঃখীকে শাস্তি দেবার ব্যবস্থা করছি। তবে তার জন্য কিন্তু নোট আর একটু বেশি লাগবে।
বাবু, আপনি শুধু পঞ্চায়েত নন, আপনি গ্রাম প্রধান। যত চাইবেন তত পাবেন, চিন্তা করতে হবে না।
ঠিক আছে, আমি এখন যাই, কাজ হয়ে যাবে। কল্যাণপুর গ্রামে থাকবার অকল্যাণ বুঝতে পারবে ওই দুঃখী।
এই, তোমরা শুনছো? দুকে দুধে নাকি শুধু জল পাওয়া গেছে। কাল রাতে পঞ্চায়েতের লোকজনেরা রাতে হঠাৎ করে ওর বাড়িতে দুধ পরীক্ষা করতে গিয়ে সব খেলা বুঝতে পেরে গেছে ওরা।
আরে কি বলছো কি তুমি বিন্দু? দুঃখীদা তো এমন লোক নয়, ওর মতো সৎ মানুষ আর হয় না।
হ্যাঁ, আমি কি বাইরে বলছি নাকি? যেটা সত্যি সেটাই বলছি। ওই শয়তান বাইরে যেমনি ভালো, ভিতরে তেমনি চালবাজ।
ওই দেখো দুঃখী আসছে, লজ্জাও করে না, হ্যাঁ? এত কাণ্ডর পরে আবার ওই জল মেশানো দুধ নিয়ে এসেছে বিক্রি করতে। হ্যাঁ, কি রে, আজকে তো চুপচাপ কেন সবাই? হ্যাঁ, আমার মুখের দিকে সবাই এরকম হাঁ করে তাকিয়ে আছিস কেন?
এরা সবাই বলছে তোমার দুধে নাকি জল পাওয়া গেছে, তাই তোমাকে বাজারে আর কেউ বসতে দিতে চায় না।
মানে আমি তো এসব কথা কোনোদিন কল্পনাও করতে পারি না রে।
একদম মিথ্যা কথা বলবে না। হরিপদবাবু নিজে বলেছেন তোমাকে এই বাজারে ঢুকতে দেওয়া মানা আছে।
চলে যাও, চলে যাও, চলে যাও, না হলে আমরা মারতে মারতে বের করে দেবো, চলে যাও।
এই গান বাজানোর যন্ত্রটা এখানে কে রেখেছে? হ্যাঁ, এটা স্কুল নাকি অন্য কিছু?
আরে শুধু পড়ালেই হবে মাস্টার? এইসব শহরের আদব কায়দা না শেখালে বাচ্চাদের চলবে কি করে?
এখন পড়াশোনা শেখবার বয়স, পড়াশোনা শিখলেই হবে। এসব জিনিস ওরা এমনিতেও শিখে যাবে।
মাস্টার মশাই, তুমি হয়তো ভুলে যাচ্ছ যে স্কুলের সেক্রেটারি আমি। আমি যা চাইবো এখানে তাই হবে।
যতদিন আমি স্কুলের মাস্টার আছি কোনো রকম অনাচার করতে দেব না আমি।
তাহলে কি চাও নির্মল? তোমার অবস্থা কি ওই দুঃখীর মতো হবে? লোকজন তোমাকে স্কুল থেকে তাড়াবে মারতে মারতে, সেটা কি ভালো মনে করো?
সততার যদি এই পুরস্কার হয় তবে তা আমি মাথা পেতে নিতে রাজি আছি, তবে আমি সৎ পথ ছাড়ব না।
ঠিক আছে, আমরাও দেখব এই সততার পথ তোমাকে কতদিন নিয়ে যায়। এখনো সময় ছিল, আমাদের সাথে হাত মিলিয়ে নিলে পয়সা রোজগার করতে পারতে দু হাতে। আর এদের এত পড়াশোনা শিখিয়ে কি করবে? সবাই তো আমার দোকানে মাল বিক্রি করেই খাবে। <laughs>
চিনতে পারছো শহরের মেয়ে, নাকি শহরের হাওয়া গায়ে লাগিয়ে নিজের মায়ের অন্ন খেয়ে গ্রামের সবাইকে ভুলে গেছো? হ্যাঁ।
আরে গণেশ কাকা, তুমি বলো, আমি কাউকে বলিনি গো। আসলে গ্রামে আসার পর বাড়ি থেকে খুব একটা বের হইনি তো, তাই।
তা বলে গ্রামের একটু খোঁজ খবর রাখবে না? কি ধরনের শিক্ষিত মানুষ তুমি?
পরীক্ষা শেষ, ভাবলাম গ্রামটা একটু দেখি, কিন্তু তুমি এরকম ভাবে কথা বলছো কেন?
পরিস্থিতি সেরকমই দাঁড়িয়েছে তাই। তোর মা আর হরিপদবাবু মিলে দুঃখীকে ডুবিয়ে মেরেছে, সাথে মাস্টার নির্মল বাবুর পেছনে পড়েছে। তোর মা চায় এই গ্রামে একটা মানে একা মুনাফা লুটতে, গরিবের পেটে লাথি মেরে, বুঝলি? আর শুধু লাথি মারা তো নয়, ভেজাল মাল খাইয়ে সবাইকে ভেতরে ভেতরে মেরে ফেলছে, লোক বুঝতেও পারছে না।
কি, মা এমন করেছে? মা তো বলছিল গ্রামের উন্নতির জন্য বাজার খুলেছে।
উন্নতি? লাথি মারি ওই উন্নতির মাথায়। গ্রামের লোকের সাথে আলোচনা করলে বুঝতে পারবে অবস্থা।
অবস্থা এবারে বুঝতে পারছি তুমি আমাকে কেন এরকম বলছিলে। শহরে থাকলে এসব বোঝা যায় না। এখানে মানুষ একে অন্যের উপরে কতটা নির্ভর করে, কতটা অসহায় অবস্থার মধ্যে ওরা বাস করে। পয়সার লোভে মা সব ভুলে গেছে।
যা করবার তোকেই করতে হবে।
ঠিক আছে, তোমরা সবাই এক জায়গায় হও, আমি তোমাদের সাথে দেখা করব।
সবাই সাবধানে কথা বলবে, বাইরে অন্য কেউ বুঝে গেলে সমস্যা আছে।
মা এত দূর চলে গেছে আমি ভাবতেই পারিনি। বাজার, পঞ্চায়েত সব তার হাতের মুঠোয়।
গ্রামের মানুষের ভেজাল খাবার অল্প দামে খাইয়ে এমন নেশা ধরিয়েছে যে তারা আর কেউ ভালো জিনিসের কদর করে না। উল্টে হরিপদ বাবুকে দিয়ে আমাদের দোষ লাগালো, আমি নাকি দুধের বদলে জল বিক্রি করি, তাই আমার বাজারে ঢোকা বন্ধ করে দিয়েছে।
আমি জানতাম মা চতুর, কিন্তু তার লোভ যে গ্রামকে ধ্বংস করবে সেটা ভাবিনি।
শুধু তাই নয়, গ্রামের বাচ্চাদের পরিবেশ নষ্ট করছে। নিজের কাজে লাগানোর জন্য বাচ্চাগুলোকে পড়াশোনার বদলে স্কুলে শহরে নাচ গানা শেখাচ্ছে, যাতে তাদের পড়াশোনা নষ্ট হয়ে যায়। পড়াশোনা নষ্ট হলে তবেই না বড় হয়ে ওই ভেজাল মালের বাজারে কাজ করতে বাধ্য হবে। মানে পড়াশোনা শিখলে তো সবাই সত্যটা বুঝে যাবে।
সবাই মিলে একসাথে প্রতিবাদ, চিন্তা করো না, আমি তোমাদের দলে আছি।
সবাই চুপ, সুখীর লোকজন বাইরে ঘুরছে মনে হচ্ছে। জানাজানি হয়ে গেলে আমাদের সব পরিকল্পনা ভেস্তে যাবে। লণ্ঠন নিভিয়ে সবাই চুপচাপ বসে থাকো। তোমরা সবাই শোনো, তোমরা হয়তো আমাকে শিক্ষক হিসেবে জানো, কিন্তু আজকে আমি শিক্ষক হিসেবে নয়, তোমাদের মতো সাধারণ একজন গ্রামবাসী হিসেবে কথা বলছি। তোমাদের মধ্যে কেউ বলো তো, দুঃখীকে কি তোমরা কোনোদিন দুধে জল মেশাতে বা কারোর সাথে কোনো চিটিংবাজি করতে দেখেছো? না, কেউ দেখেনি, শুধু শুনেছে সুখীর থেকে হরিপদ বাবু আর ওই শয়তান বিন্দুর মুখে। কিন্তু কিন্তু আজকে মাধবী, সুখী দেবীর নিজের মেয়ে, শহর থেকে দুধটাকে পরীক্ষা করে নিয়ে এসেছে, ওতে জল নেই। বরং তোমরা সুখীর বিক্রি করা যে দুধ খাও তাতে ভেজাল আছে, আর সেজন্যই ওটার দাম কম।
সত্যি নাকি মাস্টার মশাই? হ্যাঁ সত্যি, সব কিছু জানতে পেরেছি আমি। মা মিথ্যে ছড়িয়েছে তোমাদের ঠকিয়ে বাজার দখল করার জন্য, যাতে কম দামে লোভ দেখিয়ে তোমাদের খারাপ জিনিস খাইয়ে ভালো লোকেদের ঠকাতে পারে আর নিজের পকেট ভরতে পারে।
তাহলে এতদিন আমরা ভুল লোককে বিশ্বাস করেছি। দুঃখীদা, তোমার বিক্রি করা দুধেই আমরা আমাদের বাচ্চাদের মানুষ করেছি গো। এখন আমাদের থেকে আমরা আবার দুধ খাবো আবার।
আজকে থেকে আবার নতুন করে হাট বসবে, যে হাটে খাবারে ভেজাল নেই, দুধে জল নেই।
দুঃখীদা, মাফ করো, আমি ভুল করেছি। চিনালি শুরু হয়েছে। তোমরা জানো আমি একমাত্র সত্যি কথা বলি। তোমরা সবাই আমার কাছ থেকে জিনিসপত্র কিনবে, আমি সস্তায় ভালো জিনিস দিই, আমার কাছে এসো। এতগুলো লোক দিনের আলোয় দুঃখীর দোকানে যাচ্ছে, পরিষ্কার বুঝতে পারছি আমার প্রভাব কমছে। কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
কি হলো, আজকে দেখছি বাজারে একেবারে উল্টো কাণ্ড ঘটছে।
দেখতে পাচ্ছ যখন তখন টাকা নিয়ে বসে আছে, লজ্জা করে না? কাজ করো।
কি কাজ করব?
আমার প্রভাব কমে গেলে তুমিও রাস্তায় এসে বসবে, তাই সবার আগে দুঃখীর দোকান শেষ করতে হবে।
কিন্তু এখন কিছু করতে গেলে ঝামেলা হয়ে যাবে।
আমি দোকান গুটিয়ে চলে যাওয়ার পরে বিকেল বেলায় যা করার করবে, আর এমন কিছু করবে যাতে কোনোদিন মাথা তুলে দাঁড়ানোর সাহসটা না করে ওই শয়তান। আমার খেয়ে আমার পরে তুই আমার পেছনে বাস দিচ্ছিস, তোর লজ্জা করে না? তুই গ্রামের লোকেদের সাথে মিলে চক্রান্ত করছিস আমার বিরুদ্ধে, নিজের মাকে ফাঁসাচ্ছিস। আমি চক্রান্ত করিনি মা, সত্যিটা বলেছি। দুঃখী কাকার দুধে জল নেই, এটা আমি প্রমাণ করেছি। তাই বলে একটা ছোট লোকের জন্য আমায় মিথ্যেবাদী বানাবি? আমি তোদের জন্য তোকে এত খরচা করে পড়াশোনা শিখিয়েছি, হ্যাঁ, সেই জন্য আমি এই গ্রামকে আধুনিক করতে চাইছি। পড়াশোনা শিখেছি বলেই হয়তো সত্যি মিথ্যেটা বুঝতে পারছি। আধুনিকতা মানে কি মা? মিথ্যে ছড়ানো? মানুষ মেরে উন্নতি হবে? আমি কি বুঝি না সবকিছু তোমার পয়সা কামানোর চক্রান্ত? দেখ, তুই আমাকে জন্ম দিসনি, আমি তোকে জন্ম দিয়েছি, তাই তুই আমায় বেশি বোঝাবি না। এই গ্রামে সস্তা না দিলে ছোট লোকগুলোর পেটে হজম হয় না। তুমি অন্তত আমাকে বোকা বানানোর চেষ্টা করো না। কোনটা ঠিক কোনটা ভুল এতদিন আমি গ্রামের মানুষগুলোর সাথে থেকে বুঝতে পেরেছি। আমি জানি ওরা কি চায়। আজ তোর থেকে আমাকে জ্ঞান শুনতে হবে? তুই আমার মেয়ে, আমার রক্ত, আমার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াস কেমন করে? আমি তোমার মেয়ে বলেই দাঁড়িয়েছি মা, তোমাকে বাঁচাতে চাই পাপের হাত থেকে। ঠিক আছে, আমিও দেখবো তোর কত ক্ষমতা আর আমার কত ক্ষমতা। যদি তোর ওই দুঃখীকে পায়ের নিচে পিষে মারতে আমি না পারি, তবে আমার নাম সুখী নয়।
এই বাজার আমাদের। দুঃখী বেআইনি হাট বসিয়ে নিয়ম ভাঙছে, ওকে মানা করা সত্ত্বেও শুনছে না। তোরা কে কোথায় আছিস, মার বেটাদের। নিয়ম এতদিন ভেঙে এসেছে সুখী দেবী গ্রামের মানুষকে ঠকিয়েছে, আর আজকে তার পরাজয় ঘটেছে, সেজন্য তোমার মতো ওই চামারকে পাঠিয়েছে আমাদের ক্ষতি করবার জন্য।
আমিও নিজের ভুল বুঝতে পেরেছি। প্রথমে আমিও সুখীর দলে ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত বুঝতে পেরেছি মিষ্টি কথা বলে পেছনে বাঁশ দিতে ভালোই পারে ওই বুড়ি।
দুঃখীর কপালে রক্ত যখন ঝরেছে তখন সুখীর আর শান্তি নেই। চলো সবাই ওর বাড়িতে, আজকে ওর শেষ দেখে তবে ছাড়বো। এই যে সবাই দেখো, ওখানে এসে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছে। আজ কি শেষ করবো ওকে।
বাঁচাও, বাঁচাও, ছেড়ে দাও, বাঁচাও। গণেশ দা, রোজ যখনই বাজারে আসি তখনই দুঃখীদার কথা মনে পড়ে। আমাদের গ্রামের জন্য এত ভালো করে শেষ পর্যন্ত লোকটা মরেই গেল।
ভালো মানুষ বেশি দিন বাঁচে না রে। দেখ, শয়তান সুখী দেবী এখনো বাইরে বাইরে ভিক্ষে করে বেঁচে আছে কত কষ্ট করে। তবু বাজারের নামটার মধ্যেই বেঁচে আছে ওরা, দুঃখীর দামি বাজার আর সুখীর সস্তা বাজার। এখন যদিও সব জায়গায় একই দামে শুধুমাত্র ভালো জিনিস বিক্রি হয়, তবু সেদিনের সেই ঘটনার কথা মাথায় রেখে সেই স্মৃতিকে নামকরণ করা হয়েছে।
আজ বাজারে ঝগড়া নেই, হিংসা নেই, সততা আছে শুধু। আর এটাই দুঃখীদা আমাদের শিখিয়ে দিয়ে গেছে।
মাধবী শুধু ওর মায়ের জন্য বড় কষ্ট পেল। হাজার হোক, মাকে তো আর ফেলে দিতে পারে না। মায়ের সাথে কোথায় চলে গেছে মেয়েটা কে জানে। সেদিন মারামারির পর থেকে তো আর কেউ দেখেনি ওদের। এই হাড়িটা দুঃখীদার স্মৃতি। যাই হোক, এখন বাজার যেহেতু আমাদের দায়িত্বে আছে, তাই তোমাদের সবাইকে বলি, আমরা এখন থেকে আর কারোর সাথে কেউ ঝামেলা করব না। যেমন মিলেমিশে আছি তেমন মিলেমিশেই থাকবো। আর কেউ কারোর কোনোদিন ক্ষতি করবার বা ঠকানোর চিন্তা ভাবনা করব না।